বক্তব্য শোনার জন্য কষ্ট করে আপনারা এখানে বসে আছেন দূর দূরান্ত থেকে এসে। অনুরোধ করবো, দিদি যখন বলবেন সবাই একটু চুপচাপ থাকবেন, এই অনুরোধ থাকছে আপনাদের কাছে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় দিদি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, সর্বভারতীয় জননেত্রী সম্মানীয় শ্রদ্ধাশীল মমতা ব্যানার্জি মহোদয়া।
আমাদের জেলা সভাপতি আমাদের রহিম বক্সি সাহেব, আমাদের আব্দুর রহিম বক্সি সাহেব এখানে আছেন, এখানকার বিধায়িকা সাবিত্রী মিত্র, চন্দনা সরকার আছে, আমার সাথী সাবিনা ইয়াসমিন আছে, আমার দীর্ঘদিনের পরিচিত কৃষ্ণেন্দু চৌধুরী, আশিস কুণ্ডু, মোহাম্মদ মাহফুজুর রহমান ব্লক সভাপতি, মমতাবালা ঠাকুর মতুয়া সঙ্ঘের মাতা আছেন, আমার সহকর্মী ইন্দ্রনীল সেন সহ অনেক কাউন্সিলর, জেলা পরিষদ, গ্রাম সভা, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি, ব্লক থেকে শুরু করে রাজনৈতিক যুদ্ধ এক ইঞ্চি জমিও আমরা ছাড়ব না। রাজনৈতিক যুদ্ধে, বিনা যুদ্ধে, রাজনীতির লড়াইয়ে এক ইঞ্চি জমিও আমরা ছাড়ব না, এটা মাথায় রাখবেন। যদি নিজের অধিকার বাঁচাতে হয়, নিজের ধর্ম বাঁচাতে হয়, নিজের পরিবার বাঁচাতে হয়, নিজের সংসার বাঁচাতে হয়, নিজের রাজ্যকে বাঁচাতে হয়, নিজের দেশকে বাঁচাতে হয়, তাহলে মনে রাখবেন আপনার স্বাধীনতা আপনাকে রক্ষা করতে হবে। আজকে দেশের মন্ত্রী কি বলছেন? মছলি খাতা হ্যায়, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। আমরা তো কখনো বলছি না ধোসা খাওয়া যাবে না, আমরা তো কখনো বলিনি ইডলি খাওয়া যাবে না, আমরা তো কখনো বলিনি কি ওই যা যা পাওয়া যায় নানা রকম খাবার ভারতবর্ষে আছে সেগুলো ধোকলা খাওয়া যাবে না। তাহলে তোমরা কি করে বলো 80% দেশের লোক কিছু না কিছু খেয়ে থাকে? যে ভেজ খায় সে মনে রাখবেন দুধও খায়, মাখনও খায়, দইও খায়, ভেজ প্রোটিন খায়। डरता है मौत को मौत हमको डरते মনে রাখবেন, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे बता तेरी रजा का है। মনে রাখবেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে আর ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর বিজেপি তোমাকে আর ক্ষমতায় আসতে দেব না। এটা মানুষকে বলছি, এটা মানুষকে বোঝাচ্ছি। যদি আপনারা বোঝেন আমরা কৃতজ্ঞ থাকবো। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আর যখনই দাঙ্গা করবে বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মা বোনেরা একটু বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। কি মা বোনেরা, ঝান্ডা দিয়ে হাতা দিয়ে খুন্তি দিয়ে ঝরঝর করতে করতে রান্না তো করতে হয়। গ্যাসের দাম কত? এখন 1000-এ ঠেকেছে, এরপর যদি মোদি যেতে ওটা 1500 টাকা হবে। আপনি তখন কি বলবেন? ওহে বিজেপি নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, বিনা পয়সায় খাদ্য দিচ্ছি আর গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে। আমরা 11 লক্ষ বাড়ি আমরা এই প্রথম ফেজে করব। বিজেপির একজন নেতা কি বলল, 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলি সাহস তো কম নয়, সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। মুখে বড় বড় কথা আর শুধু মিথ্যে কথা, ভিডিও তৈরি করে ডিস্টর্ট করা, মানুষকে ভয় দেখানো, মানুষকে চমকানো, ভয় পাওয়ার কথা নয়। আমিও সারা ভারতবর্ষের খবর রাখি। আপনারা কি ভাবেন তামিলনাড়ুতে বিজেপি ভোট পাবে? কেরালায় পাবে? কর্ণাটকে পাবে? রাজস্থানে সব সিট পাবে? বিহারে সব সিট পাবে? ইউপিতে সব সিট পাবে? পাঞ্জাবে সিট পাবে? দিল্লিতে সিট পাবে? মহারাষ্ট্রে সব সিট পাবে? আগের বারে সব পেয়ে সংখ্যাটা হয়েছিল 303, আর এবার বলছে ইসবার 400 পার। আমি বলি ইসবার পলার পার, 200 নেই মিলেগা তো 400 কাহা সে আয়েগা?
বিধানসভা নির্বাচনের আগে বলেছিল ইসবার 200 পার, 100 পার হয়েছিল? হয়নি। 80 পার হয়েছিল? হয়নি। যে 77 জন জিতেছিল তার থেকে 10 জন আমাদের সাথে ছিল। জেলখানা থাকবে। আপনারা দেশকে বাঁচাতে চান কি? আমার ছোট ছোট ভাই বোনরা, তোমরা চাও দেশকে বাঁচুক? তোমরা চাও সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, দেশটা বাঁচুক? আপনারা চান দেশ বাঁচুক? আপনারা চান इंसान के लिए इंसाफ मिलना चाहिए? আপনারা চান মানুষ বিচার পাক? তাহলে মনে রাখবেন, no vote to BJP, no vote to any other political party in Bengal, only Trinamool Congress. জোড়া ফুল is the symbol of humanity, মানবিকতার সিম্বল জোড়া ফুল। যারা লড়াই করবে, আমরা জীবন দিয়ে দেবো, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করব। এটাই তৃণমূল কংগ্রেস। মনে রাখবেন মা ভাই বোনেরা আমার। আজকে বিজেপির সব স্লোগান উঠে গেছে। আমাকে দেখলেও আমার গাড়ি দাঁড় করিয়ে আমাকেও চোর বলছে। আপনারা একটা আওয়াজ করবে ব্লকে ব্লকে, দেশের লোক কি বলছে জানেন? গলি গলি মে শোর হ্যায়, बीजेपी चोर है। गली गली में शोर है, बीजेपी चोर है। पूरा देश में शोर है, बीजेपी चोर है। बंगाल में शोर है, बीजेपी चोर है, बीजेपी लुटेरा है, बीजेपी जुमलाबाज है, बीजेपी দুর্নীতিবাজ है, बीजेपी লুটেরা है। সবার পকেট কেটেছে। क्या 15 লাখ টাকা মিলা आपको? বলেছিল 15 লাখ দেবে, 15 লাখ টাকা দেবে বলেছিল ভোটের আগে, দিয়েছে? 1 লাখ দিয়েছে, 2 লাখ দিয়েছে, 3 লাখ টাকা দিয়েছে? মা বোনেরা, মোদিবাবু আপনাদের সব ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে বলেছিল, 4 লাখ দিয়েছে, 5 লাখ দিয়েছে, 10 লাখ দিয়েছে, 15 লাখ দিয়েছে। আরে ছাড়ুন, 50,000 টাকা দিয়েছে কাউকে? নেই দেয়া না। তো যখন কথা বলে কথা রাখেনি, তখন ওদের বিদায় দিন। তো ওকে এত ভালো ক্যান্ডিডেট কিন্তু হয় না। আমাদের প্রত্যেকটা প্রার্থী স্বচ্ছ প্রার্থী। কিসে কম আছে এরা? কিসে কম আছে শুনি? কিসে কম? এরা অনেকে গিয়ে খেলে, এরাই আগামী দিনে গিয়ে খেলবে, আপনাদের কথা বলবে, ইয়াং জেনারেশনের কথা তুলে ধরবে, মা বোনদের কথা বলবে, সর্বধর্ম সমন্বয়ের কথা বলবে। তাই বলবো, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন।
নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সব কিছু রুখে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, মোদিকে বিদায় দিন, জোড়া ফুলে ভোট দিন, মোদি হটাও। আরে ভাই জোরসে বলুন, জোরসে বললাম ভাইয়া, আমি একা, আমার গলা ভেঙে গেছে, রোজ চিৎকার করছি। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, চোর হটাও, মাফিয়া হটাও, জুমলা হটাও, ভাওতাবাজদের হটাও, পকেটমার হটাও, লুটেরাদের হটাও, দেশ বাঁচাও। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার সকলকে জানাই অনেক প্রণাম। মায়েদের সকলকে অনেক কষ্ট করে এসে আমার অনেক অনেক প্রণাম এবং সালাম আলাইকুম। আমার ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অভিনন্দন। আমার আদিবাসী সহ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।